কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দেখুন, এ মাসেই কিন্তু আপনারা বুধের ভদ্রা নামক Rajyog পরিলক্ষিত করবেন, আবার সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগও আপনারা পরিলক্ষিত করবেন। একই সাথে আপনাদের কেন্দ্রীয় স্থান সুখভাবে শুক্রের মালব্য নামক Rajyog আপনারা পরিলক্ষিত করবেন। আবার এ মাসে কিন্তু শনি আপনাদের dhaiya তো চলছে, একই সাথে শনি কিন্তু বক্রী অবস্থানেও আছে। আবার এ মাসেই কিন্তু রাহু শনির নক্ষত্রে গোচর করছে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে গোচর করছে, সূর্যকেতু সংযোগও তৈরি হবে স্বগৃহে সূর্য। এজন্য বারবার বলছি স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, 7ই সেপ্টেম্বর থাকছে গণেশ চতুর্থী, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। 17ই সেপ্টেম্বর থাকবে বিশ্বকর্মা পূজা। দেখুন, কোনো প্রতিকারের প্রয়োজন যদি পড়ে অন্তিম পর্যায়ে আমরা যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন অনলাইন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, আপনাদের রাশিতেই থাকছে বুধ। আমি প্রথমে গ্রহগত গোচর নিয়ে আলোচনা করব, যেটা 1 থেকে 1.5 মিনিট লাগতে পারে। এটি আপনাদের জটিল বলে মনে হতে পারে। যদি জটিল বলে মনে হয় তাহলে 1-1.5 মিনিট আপনারা স্কিপ করে গিয়ে শুনুন। দেখুন, বুধ আপনাদের কিন্তু 4 তারিখ পর্যন্ত রাশিতেই থাকতে চলেছে। আবার 4 তারিখের পর কিন্তু বুধ মার্গী অবস্থাতে আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে সূর্যের সাথে সংযুক্ত হবে এবং বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত 12টি দিন। দেখুন, ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস। যেখানে 5 লেখা সেটি কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। 4 কেন লেখা? কারণ কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশি, তাই। তাহলে 4 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এই যে 12-13টি দিন বুধাদিত্য নামক একটি Rajyog থাকছে আপনাদের সেকেন্ড হাউসে। তারপর কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে গোচর করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে, কেতুর সাথে সংযুক্ত হবে, শুক্রের সাথে সংযুক্ত হবে। হয়ে সূর্য শুক্রের এখানে শুক্রাদিত্য নামক একটি যোগও তৈরি হবে, তবে সেটি মাত্র 16 থেকে 18 তারিখ পর্যন্ত। কেন?
18 তারিখের পর শুক্র আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, কেন্দ্রীয় স্থান সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে কিন্তু প্রদান করতে চলেছেন। আবার বুধ 23 তারিখের পর আপনাদের থার্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে ভদ্রা নামক একটি রাজযোগের ন্যায় আংশিক ফলাফল প্রদান করবেন। শনি পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবেই গোচর করবেন, অষ্টমেশ অষ্টমভাবেই থাকছেন, যার জন্য shani dhaiya তো আপনাদের চলছে। বর্তমানে শনি কিন্তু বক্রিয় আছে এবং বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু আপনাদের ভাগ্যস্থানে পুরো মাসটি জুড়েই থাকবে। রাহুও কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, আর এখানে রাহু পুরো মাসটি জুড়েই থাকবে। বৃহস্পতি কিন্তু বর্তমানে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে গোচর করছে এবং 11th হাউসেই কিন্তু বৃহস্পতি থাকতে চলেছে পুরো মাসটি জুড়ে। আবার পরের মাসের 9ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রি হবে। যা বক্রি হলে বৃহস্পতি কী ফলাফল পাবেন সে বিষয়ে অলরেডি আমি কিন্তু আপনাদেরকে আগেই ভিডিও আপলোড করে দেবো, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। মঙ্গল পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের 12th হাউসেই থাকতে চলেছে। শরীর এবং স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায় তাহলে আমি আপনাদেরকে বলবো অ্যাজ ইউজুয়াল খুব সাবধানে গাড়ি ঘোড়া তো আপনাদেরকে চালাতেই হবে। শব্দ চয়নের দিকে আপনাদেরকে 16 তারিখের পর বিশেষ করে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। কি বলছেন, কেন বলছেন, কি জন্য বলছেন, কোথায় বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। তা না হলে কিন্তু এই শব্দ চয়নের কারণেই কিন্তু কাছের মানুষজনদেরকেও আপনারা শত্রু বানিয়ে ফেলতে পারেন। মাসের সেকেন্ড হাফের কথা বলছি, লং ডিস্ট্যান্স জার্নি আপনারা যতটা এড়িয়ে চলবেন সেটিই কিন্তু আপনাদের বেটার। পেটের সমস্যা, বদহজমের প্রবলেমও আপনাদের কিন্তু একটু থাকতে পারে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই একটি জিনিস কিন্তু স্পষ্ট যে যদি কোনো রোগ, ঋণ এগুলি যদি আপনাদের থেকে থাকে সেখান থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ অবশ্যই পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে 16 তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদেরকে রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। 4 তারিখের আগে পর্যন্ত আপনাদের ইমিউনিটি সিস্টেমের একটু ঘাটতি, শরীরে আলসেমি আলসেমি ভাব আপনারা অনুভব করতে পারেন। কেউ আপনাদেরকে বদনামের ভাগিদারি করার চেষ্টা করতে পারে। পুরো মাসটি জুড়েই আপনাদের মেজাজ কিন্তু চড়ে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। ঘুমের সমস্যা আপনাদের থাকতে চলেছেন, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্করও কিন্তু আপনাদেরকে কাটতে হতে পারে। দেখুন, এ সময়ে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে সাহস পরাক্রম আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায়, আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে মঙ্গল, কেরিয়ার হাউসের লর্ড মঙ্গল তিনি কিন্তু অতিমিত্রের ঘরে অবস্থান করছেন না। আর কেরিয়ারের হাউসে কি কোনো গ্রহের দৃষ্টি পড়ছে? হ্যাঁ, বক্রী শনির দৃষ্টি পড়ছে। তাহলে কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই এই সেপ্টেম্বর মাসেও। যেমন কর্ম করবেন ফলও কিন্তু আপনারা ঠিক তেমনই পাবেন। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন বা যারা পলিটিক্যাল সেক্টরে নেতা, মন্ত্রী, এমএলএস, এমপিজ আছেন, তাদেরকে কিন্তু বলবো 16 তারিখের পর খুব সাবধান। মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের পদস্খলন হতে পারে, অথবা আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন, নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের পপুলারিটি কমে যেতে পারে, অথবা আপনি কিন্তু যদি পলিটিক্যাল জগতে কেরিয়ার গড়তে চান তাহলে কিন্তু আপনার উচিত কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ ইমিডিয়েট গ্রহণ করা। প্রথম কথা, শনির ঢাইয়া আপনাদের চলছে। দ্বিতীয় কথা হচ্ছে যে শনির তৃতীয় দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে পড়বে, বক্র শনির। আবার আপনাদের যে স্ট্যাটাসকে মেনটেন করার জন্য সরকারি চাকরি বা সরকার পক্ষে থাকা বা পলিটিক্যাল জগতে কেরিয়ার করার জন্য এগুলোর কারক তত্ত্ব তো সূর্য, আর সূর্য কিন্তু কেতুর সাথে সংযুক্ত হচ্ছে 16 তারিখের পরে। জন্য বারবার করে কিন্তু আপনাদেরকে বলছি খুব সাবধান। আর 16 তারিখের পর মহিলাদের তরফ থেকে সাবধান থাকতে হবে। পুরুষ হন বা মহিলা হন, কোনো না কোনো মহিলা সে কিন্তু আপনাদের কেরিয়ারে আপনাদেরকে এফেক্ট করবার চেষ্টা করতেই পারে। অর্থগত দিক থেকে যদি দেখা যায় 16 তারিখের আগে পর্যন্ত খুব একটা টেনশন কিন্তু নেই। অবশ্যই খরচ আপনাদের এ মাসে একটু বাড়তে চলেছে। এ মাসে খরচকে একটু আপনাদের বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। তবে বুদ্ধিমত্তার সাথে যদি এগিয়ে যান 16 তারিখের আগে পর্যন্ত ব্যাংকের ব্যালেন্স আপনারা বৃদ্ধি করতে পারেন। 16 তারিখের আগে পর্যন্ত পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পরিবারের দ্বারা উপকৃত হতে পারেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। আবার এই মুখনিসৃত বাণীই কিন্তু 16 তারিখের পর আপনাদেরকে ভুগিয়ে দিতে পারে। কারণ দেখুন, সূর্য যেমন শনিকে দেখছে, শনিও কিন্তু সূর্যকে দেখছে, সমসপ্তক দৃষ্টি, প্রত্যুত্তর দৃষ্টি। তবে শনি কিন্তু 16 তারিখের পর শুধুমাত্র আপনাদের সেকেন্ড হাউসকে দেখবে। সেকেন্ড হাউসের লর্ড সূর্য কিন্তু ততদিনে স্বগৃহ ত্যাগ করে কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়ে যাবে। 16 তারিখের পর ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করতে হবে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। ভাগ্য কিন্তু আপনাদের রাহু যতই ভাগ্যস্থানে থাকুক না কেন, রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু। আর রাহু যে গৃহে অবস্থান করে সেই গৃহের লর্ডের ন্যায় আচরণ করে। আর বৃহস্পতি আপনাদের 9000 লর্ড বর্তমানে লাভভাবে গোচর করছে। তাহলে লাভের মাত্রা কিন্তু আপনাদের এ মাসে বাড়তে চলেছে। আর্থিক মুনাফা বৃদ্ধি পেতে পারে, আয় ইনকামের নতুন নতুন উৎস স্রোত এগুলি কিন্তু আপনাদের সামনে উজাগর হতে পারে। এ মাসে কিন্তু অবশ্যই পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, হায়ার স্টাডিজ উপকৃত হতে পারেন। ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে আপনারা প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন। তবে আবারও বলছি, ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করুন, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সম্পর্ককে যেন নষ্ট করবেন না। আবার বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা তাদের তরফ থেকে উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের তরফ থেকে উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে পারে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
গুরুত্বপূর্ণ পরিবর্তন 18 তারিখের পর, 18ই সেপ্টেম্বরের পর, ঠিক বিশ্বকর্মা পূজার একটি দিন পর আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি Rajyog তৈরি করবেন। এটি পুরো মাসটি জুড়েই থাকবে তারপর 18 তারিখের পর থেকে। তাহলে 18ই সেপ্টেম্বরের পর আপনাদের ভাগ্যোন্নতি এবং আপনাদের পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। 18 তারিখের পর জমি, বাড়ি, গাড়ি এগুলি আপনারা ক্রয় করার সুযোগ পেতে পারেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন, মায়ের তরফ থেকে লাভান্বিত হতে পারেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন। ফোর্থ হাউসের লর্ড শুক্র ফোর্থ হাউসে যেহেতু গোচর করবে, রোম্যান্টিসিজমের মাত্রাও কিন্তু বেড়ে যাবে। রোম্যান্টিক মুডে কিন্তু আপনারা থাকতে চলেছেন। 18 তারিখের পর যে সমস্ত কাপল যারা লাভ ম্যারেজ করতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করতে পারেন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, সেখান থেকে লাভান্বিত হতে পারেন। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না। আদালত বা কোর্টের বাইরেই কোনো আইনি জটিলতা থেকে থাকলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। তবে হ্যাঁ, 100% গ্যারেন্টি সহকারে বলতে গেলে পার্থিব সুখের দিক থেকে লাক্সারি কোনো আইটেম কিন্তু আপনারা ক্রয় করতেই পারেন। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। আর এ সময় কিন্তু আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি কিন্তু আপনাদের অবশ্যই মেনে চলা উচিত এবং একসাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। কোনো কিছু না পারলেও চন্দ্রের বীজমন্ত্র দিনের বেলা এবং শনির বীজমন্ত্র রাত্রেবেলা ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চারায় নামা, যে কোনো একটি আপনারা 108 বার করে জপ করুন, লাভান্বিত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না। আর সোমবার করে আপনারা পারলে দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন। পূর্ণিমার দিন তামার বা পিতলের ঘটিতে করে একটু কাঁচা দুধ বহমান জলে ভাসিয়ে দিন। চন্দ্রের বীজমন্ত্র বলতে বলতে মায়ের তরফ থেকে রূপোর তৈরি কোনো জিনিস আপনারা গ্রহণ করতে পারেন পূর্ণিমার দিন, সেটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।